আজকে তো পুরো লাইন লেগে গেছে দেখা যায় গাড়ি।
খোলা আকাশের নিচে চারটা গাড়ি নিয়ে চলে আসলাম কম দামে।
আপনারা যারা আসলে দর্শক রেন্টাল ইউজের জন্য গাড়ি খুঁজেন অথবা টাকা ইনকাম করতে চান অথবা পার্সোনাল ইউজের জন্য গাড়ি খুঁজেন, তাদের জন্য আজকে একটা বড় সড় সুখবর আছে। কেন বললাম এটা, দেখেন একে একে আছে নোয়া, আছে axio, আছে 110, আছে x corolla. বাজেটের মধ্যে পাবেন ইনশাল্লাহ, খুব বেশি প্যারাও খাইতে হবে না।
জি জি
শুরু করবো আজকে দুইটা গাড়ি দেখাইয়া। শুরু করবো নোয়া গাড়িটা দিয়া। ভাই এটা কত মডেল গাড়ি?
এটা হচ্ছে 2005-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, 6 রেজিস্ট্রেশন, নিউ শেপের গাড়ি, 5-এর নিউ শেপ গাড়ি।
5-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, নিউ শেপের গাড়ি, তাই না? 5-এর। দর্শক শুরু করবো যে গাড়িটা দিয়ে, এটা হচ্ছে নোয়ার 5-এর নিউ শেপ গাড়ি। বাট মজার ব্যাপার হচ্ছে এটা কিন্তু পার্সোনাল ইউজ হওয়া গাড়ি, কখনো রেন্টাল আসলে চলে না।
হ্যাঁ, পার্সোনাল ইউজের গাড়ি, একটু দেখান।
ভিতরে ডেকোরেশনটা তো খুব ভালো, তাই না?
হ্যাঁ, খুবই ফ্রেশ আলহামদুলিল্লাহ।
সিলিংটা একদম ফ্রেশ আছে
হ্যাঁ, এসি হচ্ছে সুপার কুল আলহামদুলিল্লাহ। এটা ফার্স্ট পার্টি চালিত গাড়ি, খুবই ফ্রেশ কন্ডিশন।
মাশাআল্লাহ। জি, আবার এই যে এই পাশ থেকে যদি দেখাই, দেখেন প্রত্যেকটা দরজার প্যাটও কিন্তু দারুণ আছে।
হ্যাঁ, দরজার বিটগুলো একটু দেখান।
চারটা দরজার প্যাটই আমরা দেখানোর চেষ্টা করবো। আর এই পাশ থেকে যদি দেখি ভালো আছে।
1 ইঞ্চি পরিমাণ ইনশাল্লাহ কোথাও খোলা কাটা পাবেন না ইনশাল্লাহ, এটা গ্যারান্টি।
আসলে পাঁচের গাড়ি হিসাবে অনেকেই হয়তো ভাবতে পারে যে ড্যামেজ হয়েছে কিনা, কোনো জায়গায় প্রবলেম হয়েছে কিনা। দেখেন আসলে স্টিকার গুলো কিন্তু অরিজিনালি আছে। আমরা এই পয়েন্ট গুলো একে একে আপনাদের দেখানোর চেষ্টা করবো। আর এছাড়া এসির ভেন্ট গুলো কিন্তু বেশ ভালোই আছে, তাই না?
এটা এখনো ভাইয়া জাপানের গন্ধ রয়ে গেছে গাড়িতে। হ্যাঁ,
উডেন আছে ইনফ্যাক্ট, আবার তার সাথে মিটারটাও কিন্তু আপনারা দেখতে পারেন।
ডিভিডিও লাগানো আছে, ডিভিডি আছে।
আর এটা যেহেতু আসলে নিউ শেপের গাড়ি, সেহেতু এখানে যে সফট টাচ এরিয়াটা পেয়ে যাচ্ছে সেটাও কিন্তু আপনারা দেখতে পারেন।
জি
আর এইটা তো আপনারা ইউজারের কাছ থেকে পাইছেন, তাই না?
জি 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 হ্যাঁ, লাগাই দেওয়া যাবে, সমস্যা।
কেউ যদি অ্যান্ড্রয়েড লাগাতে চায় আপনার সাথে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ। যাই হোক, আমরা অপোজিটে যাবো, ওই পাশ থেকেও দেখাবো। তার আগে একটু আমরা স্লাইডিং ডোর গুলো একটু দেখবো। ভাই যদি এসে একটু হেল্প করেন আমাকে, এই পাশ থেকে একটু স্লাইডিং ডোরটা একটু খুলে দেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আমি আসলে একটু দূর থেকে দেখাই। এই গাড়িটা হয়তো আপনারা অনেকেই দেখে ভাবতে পারেন যে ব্ল্যাক কালার মেবি, আসলে ব্ল্যাক না, এটা কালারটা যেহেতু সিকোয়েন্সের কালার, এক এক সময় এক এক রকম।
এটা কালারটা খুবই চমৎকার, সিকোয়েন্সের কালার করা। হ্যাঁ হ্যাঁ, এটা দূরের থেকে আপনার ব্ল্যাক শাইন দিবে।
এটা কি কমপ্লিটলি ব্লু নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে deep blue colour.
Deep blue colour.
হ্যাঁ,
আচ্ছা, তো দেখতে কিন্তু খুবই চমৎকার। এই পাশ থেকেও দেখেন খুঁটিগুলো কিন্তু ভালো আছে, লকগুলো পারফেক্ট আছে, এরকম কোনো ড্যামেজ আসলে আমার চোখে পড়তেছে না।
এটা 7 সিটার একটা গাড়ি ভাইয়া।
আপনারা আসলে আসলে দেখতে পারেন। আর সিটগুলো তো ভালো আছে ইনশাআল্লাহ,
হ্যাঁ, সিট গুলো ভালো, সিট কভার গুলো খুব ফ্রেশ।
কাভারও করা আছে। মানে অনেক সময় কি পুরাতন গাড়িতে নিয়ে আবার নতুন করে কাভার করতে হয়, এই গাড়ির ক্ষেত্রে আসলে আর করতে হবে না, এই কাভারটা ইউজ করতে পারে।
এটা নিয়ে ইনশাল্লাহ এক টাকারও কাজ নাই ইনশাল্লাহ, সব কাজ করানো আছে।
আর রেয়ার প্যানেলের এসিটা কিরকম কাজ করে ভাই?
এসিটা ভাই সুপার কুল। আমি এটা নিয়ে নিজে চালিয়ে আপনার চাঁদপুরে গেছিলাম। হ্যাঁ, লং টাইম এসি হয়েছে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
মাশাআল্লাহ, মানে ভালোই পারফরমেন্স আছে। সো এটা শুধু এই পাশ থেকেই না, আমরা এই পাশ থেকে দেখাবো ইনশাআল্লাহ। দুই পাশ থেকে কেমন পাচ্ছেন সেটার একটা প্রাথমিক ধারণা দেবো। ভাই একটু ব্যাকডালাটা খুলে,
ভাই পিসের গ্লাসটাও অরিজিনাল, পিসের গ্লাসটা সামনে পিসে দোনোটা গ্লাসই অরিজিনাল।
দুইটা গ্লাস অরিজিনাল আছে, যে দেখেন আপনারা গ্লাসগুলোর ফিনিশিং দেখলে আসলে বোঝা সম্ভব।
হ্যাঁ, নাম্বার প্লেট গুলো একটু দেখান। আসলে নাম্বার প্লেট গুলো দেখলে বোঝা যায় যে গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কিনা। 51 সিরিয়ালের গাড়ি, 6 রেজিস্ট্রেশন।
আবার এর বাইরে কিন্তু দেখেন সামনে পিছনে স্টিল বাম্পার ইনস্টল আছে।
হ্যাঁ, স্টিল বাম্পার লাগানো আছে।
আজকে চারটা গাড়িতেই সিমিলার পাবেন আপনারা। যাই হোক ভাই, ব্যাকডালাটা খুলে
ভিতরে একটু দেখান।
90 লিটার সিএনজি করা আছে।
মানে একবার ফুয়েল নিলে আর আপনাকে ফুয়েল নিয়ে টেনশন করতে হবে না।
এই সিট গুলা ভাইয়া ফোল্ডিং হয়, বাস হবে।
চাইলে যখন সিট লাগবে, মানে জায়গা করতে হবে, এটা ফোল্ড করে উঠাইয়া এখানে কিন্তু বুট স্পেস বাড়াতে পারবে।
হ্যাঁ, এই জয়েন্ট গুলো একটু দেখান, যে জাপান যেভাবে আছে সেভাবে ইনশাল্লাহ, কোনো খোলা কাটা নাই গাড়ি।
মাশাআল্লাহ, ওই পাশ থেকেও কিন্তু সেম আছে ইনশাআল্লাহ। তো পুরো গাড়িটা আসলে ঘুরে দেখলে আমার মনে হয় দর্শকরা একটা ওই রকম ফিল পাবে ইনশাআল্লাহ, তাই না?
হ্যাঁ,
যাই হোক, আমরা এই পাশে চলে যাব, আমরা বাকি অংশগুলো দেখাতে চাই। ব্রেক লাইট গুলো কিন্তু দারুণ অবস্থায় আছে, এখানে কিন্তু একটা স্পয়লার আছে, আবার এখানে চাকাগুলো
প্রত্যেকটা গ্লাস ভাইয়া অরিজিনাল, টয়োটার লোগো দেওয়া আছে দেখেন।
এই যে এই পাশে দেখেন ইনশাআল্লাহ। চাকাগুলোর কি অবস্থা ভাই?
চাকাগুলো খুব ফ্রেশ, আনুমানিক আপনার 1.5 থেকে 2 বছরের মতো ইউজ করা যাবে।
সবগুলো চাকা ভালো ভালো হবে তো ইনশাআল্লাহ?
হ্যাঁ হ্যাঁ, 4টা চাকা একবারেই নতুন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই পাশ থেকে একটু দেখাই দিতে চাই, দেখেন মানে ওই পাশে আমরা যেভাবে দেখেছি এই পাশেও সেম, আলাদা করে আর কিছু বলার নাই। আসেন ইনশাআল্লাহ, সামনাসামনি বাকিটা নিজেরাই দেখে নেবেন। একটা গাড়ি আসলে ভালো কখন বলে? যখন আসলে বডিটা ফ্রেশ থাকে, পেপার আপডেট থাকে, ইঞ্জিন গিয়ার বক্সের প্রবলেম থাকে না।
হ্যাঁ,
ওই সমস্যাগুলো কিন্তু আশা করা যায় এই গাড়িতে আপনার নাই বললেই চলে। তো আপনারা ফিজিক্যালি আসেন, বাকিটা সামনাসামনি যাচাই করে নিতে পারবেন।
জি জি,
তো এটা হচ্ছে 5-এর নিউ শেপের গাড়ি, রেজিস্ট্রেশন হচ্ছে 2000, পেপার সম্পূর্ণ আপডেট, স্মার্ট কার্ড মালিক, সরাসরি মালিকের গাড়ি ছিল, যেটা এখন আপনার কাছে আছে।
6 পেপার সম্পূর্ণ আপডেট। হ্যাঁ হ্যাঁ, যে কোনো টাইমে নাম ট্রান্সফার ইনশাল্লাহ।
কত টাকা প্রাইস দিচ্ছেন এটা?
এটার দাম দিচ্ছি আপনার মাত্র 12,45,000 টাকা।
আস্কিং, আলোচনা করা যাবে তারপরে।
জি আছে। হ্যাঁ অবশ্যই।
দর্শক চিন্তা করে দেখেন, এরকম একটা গাড়ি আপনার যদি নিতে হয়, আমি অন্য জায়গার হিসাবটা আগে করতে চাই যে আসলে 13-র নিচে আসলে পাওয়া একটু টাফ।
জি জি,
সেক্ষেত্রে আপনি এখানে অলরেডি 13-র নিচে 12.5-র আশেপাশে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
তারপর আবার আলোচনা করার সামান্য একটা সুযোগ আছে, তো সেটা কিন্তু লুফে নেওয়ার একটা সুযোগ আপনাদের হাতে রয়েছে।
সুযোগ আছে।
সেটা যদি মিস করে যান আসলে কিছুই করার নাই।
জি আসলে
তো অবশ্যই আসবেন, নিজের চোখের সামনে দেখে নেবেন, তাই না?
জি, সামনে আসলে শীত চলে আসছে, তো আপনার রেন্টের সিজন, কেউ চাইলে রেন্টে কারের জন্য নিতে পারেন ইনশাল্লাহ। এই গাড়িটা আপনার আমি প্রায় 400 থেকে 500 কিলোর মতো নিজে ইউজ করছি ইনশাল্লাহ, আমার ঘোরা হয়েছে নিজে।
মাশাআল্লাহ, তাহলে তো এই গাড়ির একদম নারী ভুড়ি সবই জানা।
তো আসলে মেন্টালি যে টেস্ট ড্রাইভ ওটা আমার দ্বারা হয়ে গেছে। তারপর আপনারা ইনশাল্লাহ যদি বলেন যে মাওয়া যাবেন টেস্ট ড্রাইভ দেওয়ার জন্য, তারপর আমি রাজি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার পরে যে গাড়িটার দিকে যাব, এটা হচ্ছে একটা axio গাড়ি। আসলে আমরা যদি এক কথা বলি, বাংলাদেশে এখন ভাড়ায় চলে বা চালায় এরকম গাড়ির ইতিহাসে axio এখন অন্যতম গাড়ি হয়ে গেছে।
জি জি জি,
তার প্রধান কারণ হচ্ছে এটার মেইনটেনেন্স কস্ট অনেক কম আর লুকসটাও অনেক বেটার, তাই না?
হ্যাঁ অনেক কম, এটা গ্যাসে অনেক সাশ্রয়ী ভাইয়া। হ্যাঁ গ্যাসও অনেক কম খায়।
আমরা যে গাড়িটা দেখাচ্ছি এটার আসলে শুধু এটা না, প্রত্যেকটা গাড়িরই আপনারা চাকাগুলা রিমগুলা দেখতে পারেন, অনেক বেশি বেটার কন্ডিশনে পাচ্ছেন।
জি জি,
আর আসলে বাইরের আউটার লুকসটাও কিন্তু চমৎকার হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই।
এই গাড়িটার আসলে রঙের কি কোনো টাচা বাসা
না না, রঙের আপাতত কাজ নেই। এটা হচ্ছে axio, হ্যাঁ হ্যাঁ, এটার axio মডেল ইয়ার হচ্ছে 2008, রেজিস্ট্রেশন হচ্ছে 2014-তে।
ওয়াশ করে দিলে একদম ক্লিন হয়ে যাবে, তাই না? মাশাআল্লাহ। আর এই পাশ থেকে চাকাগুলো ফ্রেশ আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ
রঙের কন্ডিশনও বেটার, প্রত্যেকটা লাইট আপনারা দেখতে পারেন, সামনের গ্রিলটা দেখতে পারেন, চমৎকার আছে ইনশাআল্লাহ।
ভাই লাইট গুলো অরিজিনাল গাড়ির সাথে একেবারে।
আচ্ছা, এটার ইঞ্জিন এরিয়াটা কি দেখা যাবে একটু? যদি কষ্ট করে বনারটা একটু খুলে দেন, আমরা আসলে ইঞ্জিন এরিয়াটা দিয়েই শুরু করতে চাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এটা হচ্ছে 2008-এর মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন হয়েছে 2014-তে।
14তে রেজিস্ট্রেশন।
এটা স্মার্ট কার্ড মালিক, 35 সিরিয়াল।
হ্যাঁ, 35 সিরিয়ালের গাড়ি।
নেম ট্রান্সফারটা আসলে করেই নিতে হবে, ইনস্ট্যান্ট নাম ট্রান্সফারটা কিন্তু আপনারা করার সুযোগ পাবেন।
হ্যাঁ অবশ্যই।
এটা তো ব্যাটারিটা মেবি নতুন, তাই না?
হ্যাঁ নতুন নতুন, 3 মাস হয়েছে মাত্র।
নতুন লাগিয়ে দেওয়া হয়েছে এটা। আবার দেখেন ভিতরে কিন্তু অরিজিনাল কালার পাচ্ছেন আপনারা,
হ্যাঁ, এই হান্ডির বিট গুলা দেখেন একবার অরিজিনাল।
অরিজিনাল আছে।
হ্যাঁ, মার্সেলের কালারটা একেবারে অরিজিনাল, এখন পর্যন্ত রং করা হয় নাই কোনো।
আমরা একটু এই পাশ থেকেও দেখাই, একই রকম পাবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ। আর যে ইঞ্জিন আছে, গিয়ার বক্স আছে, এটা কি মানে বনাটা কোনো খোলা কাটা নাই।
বনারটা একটু দেখান ভাই, এই যে বনাটের স্টিকারও এখন জাপানি স্টিকার আছে। হ্যাঁ, একেবারে টিন বডির গাড়ি, টিন বডি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো ইঞ্জিন গিয়ার বক্স থেকে শুরু করে, মানে সিভিটি গিয়ার, ভিভিটা ইঞ্জিন, তারপরে সাইডের খুঁটিগুলোর কথা বলেন, এভরিথিং ইনশাআল্লাহ ওকে পাচ্ছে, তাই না?
হ্যাঁ জি জি।
আর পাশের চাকাগুলো যেমন আছে ওই পাশের গুলো সেম নতুনের মতোই পাবেন ইনশাআল্লাহ। আর ভিতরে কন্ডিশনটা কেমন হবে ভাই?
ভিতরে ভাইয়া ফ্রেশ আলহামদুলিল্লাহ, দেখান।
ইঞ্জিন ভালো হবে তো ইনশাআল্লাহ, মানে এসিটা কেমন হবে?
হ্যাঁ, এসি সুপার কুল ভাইয়া, এসি সুপার কুল।
এসি ভালো হবে ইনশাআল্লাহ, তাই না?
হ্যাঁ হ্যাঁ, একটা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে 9 ইঞ্চি।
আবার উডেন ফিলিং পাবেন একটা। এটা কি আপনি লাগিয়ে দিচ্ছেন না পাইছেন?
হ্যাঁ আমি লাগাইছি।
মাশাআল্লাহ, মানে ভাই কিন্তু অলমোস্ট অনেক ডেকোরেশন করে রাখে, সেটা কিন্তু আপনাদের জন্য বেটার।
সিলিংটা একটু দেখান, সিলিংটা একটু দেখান। হ্যাঁ, সুপার ফ্রেশ, এটা পার্সোনাল ইউজ করা গাড়ি।
মাশাআল্লাহ। এটা ওয়াশ পলিশ করে নিলে তো আরো বেশি ভালো দেখাবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এখন আসলে যেহেতু ইউজ হচ্ছে না, ভাই যেহেতু রেখে দিয়েছে, তাই আসলে একটু ধুলাবালি পড়ে আছে। এরপরে যখন আপনি নিবেন, ডেলিভারি দেওয়ার সময় যখন ওয়াশ পলিশটা করে দেওয়া হবে অনেক সুন্দর হবে।
হ্যাঁ, পিসের গ্লাসটা অরিজিনাল, সামনে পিছে ভাইয়া দোনোটা গ্লাসই অরিজিনাল।
আমি আগে একটু দূর থেকে দেখাই, আসলে দেখেন এই হচ্ছে গাড়িটা। ভাই যেটা বলছিল বডিতে কোনো অ্যাক্সিডেন্ট নাই।
এটা পিছনে একটু দেখাই দি ভাইদের,
আবার দেখেন এই যে গ্লাস গুলো কিন্তু অরিজিনাল আছে ইনশাআল্লাহ।
পিছনে একটু দেখান। এটা রিসেন্টলি ভাইয়া সিএনজি করা হয়েছে, তেলের গাড়ি ছিল রিসেন্টলি।
এই যে দেখেন
হ্যাঁ, 60 লিটার সিএনজি করা আছে। পিছের এই কোনাগুলো একটু দেখান ভাইদের, একদম অরিজিনাল, যা আছে অরিজিনাল, কোনো খোলা কাটা নাই ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। শুধু একটা সাইডে না, এই পাশ থেকেও কিন্তু সেম দেখতে পারেন।
হ্যাঁ, এই পাশে দেখান একটু।
আসলে দেখেন অনেক কাস্টমার হয়তো এর আগেও আসছে বা দেখছে, এটা খুলতে খুলতে একেবারে খুলেই ফেলাইছে, সমস্যা নাই, এই লক গুলো প্রয়োজনে লাগাই দেওয়া যাবে, কারণ এগুলো কিন্তু পারফেক্ট শেপেই আছে।
জি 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 জি
তো আপনি হয়তো চিন্তা করতে পারেন যে সাইডে হয়তো লাগছে, এখন হয়তো কাজ ফিনিশ করে রাখা হয়েছে, আপনি প্রয়োজনে এই জায়গাগুলো খুলে দেখতে পারেন।
জি। এটা ভাইয়া একটা হাতুড়ের বাড়িও না ইনশাল্লাহ, গ্যারান্টি, টিন বডির গাড়ি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর ভাই যেটা বললো যে কদিন আগে সিএনজি হয়েছে, তার মানে এটা কিন্তু কখনো রেন্টাল ইউজ হয় নাই।
হ্যাঁ
তেলের চালিত গাড়ি আসলে কেউ রেন্টাল চালাতে পারবে না, কারণ ওই কস্ট আসলে উঠানো সম্ভব না।
জি জি জি
সো যাই হোক, আমরা একটা প্রাথমিক ধারণা অবশ্যই পেয়ে গেছি axio গাড়িটা সম্বন্ধে, যেটা চাইলে আপনারা পারচেস করতে পারেন ভাইয়ের মাধ্যমে। তো এটা হচ্ছে 8-এর মডেল, 14 রেজিস্ট্রেশন।
জি।
এখন তেল এবং সিএনজি দুটাতেই ড্রাইভ হবে, এসি ওকে, রঙের কন্ডিশনও বেটার, ইঞ্জিন গিয়ার বক্স চোখের সামনে দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম দিচ্ছি মাত্র 12,95,000।
কত টাকা প্রাইস দিবেন? 12,95। এটা হচ্ছে আজকে আলোচনা করার সুযোগ আছে তো ইনশাল্লাহ।
জি, আস্কিং। হ্যাঁ অবশ্যই।
সুযোগ কিন্তু এই গাড়িটাতেও পাবেন দর্শক, আবার এটাতেও। তবে হ্যাঁ, এই সুযোগটা এমন না যে 50,000 1 লাখ টাকা কমে যাবে, কিছু হয়তো সম্মান করা যাবে, তাই না?
জি জি। আপনার হ্যাঁ, এগুলো আপনার আফটার মার্কেট চ্যালেঞ্জ ইনশাল্লাহ, এই দামে ইনশাল্লাহ পাবেন না কোথাও।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। পার্ট 2 তে আমরা যে দুইটা গাড়ি নিয়ে আলোচনা করব সেটা সম্বন্ধে আংশিক একটা ধারণা দিয়ে দিই। 110 সিরিজের এই গাড়িটা থাকবে, যেটা চাকা রঙের কন্ডিশন কিন্তু অনেক চমৎকার থাকবে। এক কথা যদি বলি, একটা ফার্স্ট পার্টি ইউজ সেরা গাড়ি আপনারা পেতে চলেছেন যদি কম টাকার মধ্যে একটা গাড়ি নিতে চান।
জি জি,
আর এছাড়াও পেয়ে যাবেন একটা x corolla সিরিজের গাড়ি, যেটা হচ্ছে 2006-এর মডেলের গাড়ি।
6-এর মডেল।
আজকে 4-এর মডেলের দামে দিব, একেবারে নিউ শেপের দামই পাবেন, তবে 4-এর মডেলের দামে একটা 6-এর মডেলের গাড়ি পাবেন।
জি জি,
সো এই দুইটা গাড়ির যদি ভিডিও দেখতে চান আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের চলে যেতে পারেন, যেখানে প্লে লিস্টে আপনারা ভাইয়ের নাম সহ ইনশাল্লাহ প্লে লিস্ট পেয়ে যাবেন, যেখানে গাড়িগুলো দেখতে পারেন, অথবা এই ভিডিওটা যেখানে দেখছেন ওখানে আসলে লিঙ্কটা চলে আসছে, সেখান থেকে ক্লিক করে দেখে নিতে পারেন। সো আজকের মতো এখানে এই পর্যন্তই ছিলাম। আসলে গাড়িগুলো দেখানোর চেষ্টা করেছি, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আন্তরিকভাবে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তবে কোনো প্রপার ডিটেলস ভিডিও ছবি যদি আপনার প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলেই হবে। সো ভাইয়া ঠিকানাটা জানতে চাই,
আমাদের ঠিকানা হচ্ছে Narayanganj signboard, Mahmudpur bus stand.
আর যদি কেউ এক্সাক্ট লোকেশন জানতে চায় আপনাকে হোয়াটসঅ্যাপে নক দিলে হবে, তাই না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ দুইটাতেই হোয়াটসঅ্যাপ আছে।
নাম্বার যে দুইটা দিচ্ছি দুইটাতেই হোয়াটসঅ্যাপ আছে। সো দর্শক অনেক অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য, ভাইকে ধন্যবাদ ইনফোগুলো শেয়ার করার জন্য। বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হবে সেই পর্যন্ত আসসালামু আলাইকুম।